এক ছিল রঘু নামের এক গরিব কৃষক। তার মেয়ে মিনা খুবই বুদ্ধিমতী ছিল। একদিন রঘু কিছু ভুল তথ্য নিয়ে রাজ দরবারে চলে গেল।
আরে মাগো, হাঁসটা আমারও দুধ দিচ্ছে। এবার বুঝি বড়লোক হব রে। আমি এই খবরটা এক্ষুনি রাজার কাছে গিয়ে বলে আসি, রাজা শুনে খুব খুশি হবে।
রঘু হাঁসের দুধের গল্প নিয়ে রাজার দরবারে হাজির হল। রাজা ও মন্ত্রীরা হতবাক হয়ে গেল।
আরে রাজামশাই, রাজামশাই, বাড়িতে গিয়ে আমার হাঁসটা আসেই না, সে হাঁসটা না আমাকে দুধ দিচ্ছে, আমার অনেক দুধ দিচ্ছে।
কি বলিস তুই? হাঁস দুধ দেয়? হাঁস কি কখনো দুধ দেয়? এটা কি কোনো তোর নতুন পাগলামি নাকি? তুই তো রাজ্যের সবচেয়ে মূর্খ লোক। এই অপরাধে তোকে কালকে জেলে ভরে দেব। মহামন্ত্রী, মহামন্ত্রী, আদেশ করলাম তোমাকে।
হা হা হা, এই লোকটা তো পুরোই পাগল। আজকে কখনো দুধ দেয় নাকি? চৌহাক্কা হুজুর।
রঘু ফিরে এসে সব কথা বলল মিনাকে। মিনা সিদ্ধান্ত নেয় সে রাজ দরবারে যাবে বাবাকে বাঁচাতে।
মিনা, মেয়ে আমার, আমি এখন শেষ। রাজামশাই এখন আমাকে কাল পড়তে জেলে ভরাবে। আর মনে হয় তোকে আমি দেখতে পাবো না। কি বলেছে রাজামশাই? আরে বাবা, তুমি ভয় পেও না, কালকে আমি যাব রাজ দরবারে তোমার জন্য। বর্দির সঙ্গে কথা বলবো, রাজাও দেখবে সুখ থাকবে।
পরদিন সকালে মিনা একা দরবারে হাজির হল। সবাই অবাক হয়ে গেল।
আরে কে রে তুই? একটা ছোট্ট মেয়ে এসেছে রাজার দরবারে কথা বলতে। তার নাম কি? হ্যাঁ, কোথা থেকে আসছিস? হ্যাঁ বল, তোর এত দুঃসাহস হলো কোথা থেকে বল? রাজার দরবারে তোকে গেছিস?
কে মহারাজ, আমি হলাম মীনা, আমি রঘুর মেয়ে।
কি ওই বোকা ভাঙটার মেয়েও আছে নাকি একটা?
আমার বাবা বোকা হতে পারে, কিন্তু আমি বোকা না মহারাজ। আপনার রাজ্যে যেমন আপনার সেনাপতি যুদ্ধ না করে জয় আনে, তেমনই হাঁস দুটো দিতে পারে মহারাজ। এই মহারাজ, এই মেয়েটার তো জবাবেই বুদ্ধি মনে হচ্ছে। এই মেয়েটার দেখি আমাদের সবার চেয়ে বুদ্ধি বিচার একটু বেশি।
রাজা মিনাকে তিনটি ধাঁধা দেয়। যদি উত্তর দিতে পারে তবে রঘুকে ছেড়ে দেওয়া হবে।
এই মেয়ে, তুই আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবি? দিতে পারলে তোর বাবাকে মুক্ত করব, আমি তোকে প্রতিশ্রুতি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পারবো মহারাজ, বলুন তো আপনি।
তবে শোন তাহলে। নাম্বার 1, সবচেয়ে শক্তিশালী জিনিস কি? নাম্বার 2, সবচেয়ে দিব্য জিনিস কি? নাম্বার 3, সবচেয়ে তীব্র জিনিস কি?
এক, সবচেয়ে শক্তিশালী জিনিস হলো মানুষের বুদ্ধি। দুই, সবচেয়ে তীব্র হলো মায়ের চোখের জল। তিন, সবচেয়ে সম্পদ হলো সততা আর শিক্ষা। মহারাজ।
রাজা এবার আরেকটা কঠিন প্রশ্ন করল।
তুই আবার কালকে আমার দরবারে আসবি, কিন্তু না হাঁটে, না চড়ে, না গাড়িতে করে। আমিও তো দেখি তোর কত বুদ্ধি।
ঠিক আছে রাজা মশাই, আমি অবশ্যই আসব। আমি ঠিক আসবো, নিয়মের মতনই দেখবেন।
পরদিন সকালে মিনা গাধার পিঠে এক পা রেখে আরেক পা মাটিতে রেখে চলল। সবাই অবাক।
আরে এই কি, ওই মেয়েটাই তো আসছে মনে হচ্ছে। বাহ, এই তো না হাটে না গাড়িতে চড়ে, তুমি তো সত্যি জ্ঞানী কন্যা।
রাজা মিনার বুদ্ধিতে মুগ্ধ হলেন। মিনাকে রাজ উপদেষ্টা বানালেন। গরিব রঘু পেল সম্মান।
তুমি শুধু নিজের বাবাকেও নয়, রাজ্যকে গর্বিত করেছ।
ধন্যবাদ রাজা মশাই, আমি সব সময় সত্য ও বুদ্ধির পথে থাকবো।
এই গল্প আমাদের শেখায়, গরিব ঘরেও জন্মাতে পারে জ্ঞান। সাহস আর বুদ্ধি মানুষের আসল শক্তি। বোকা কাজ করলে নয়, বুদ্ধি খাটালেই জয় হয়।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবারই ছোট্ট বোন মিনা।